সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আজকে আবার একটি কাবার ভ্যান নিয়ে চলে আসছি আর কাবার ভ্যান মানেই সাথে আশিক ভাই আছে এটা তো আছে একেবারে কমন কথা আমরা বরাবর আজ পর্যন্ত যত ভিডিও করেছি তত ভিডিওটাই কাবার ভ্যান মানেই আশিক ভাই আশিক ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ তো আজকে আমরা এই নতুন গাড়িটি আবার তৈরি হয়েছে আশিক ভাইয়ের এই জায়গা থেকে থেকে তো আমরা কাঠ ভ্যান সম্পর্কে বিস্তারিত কিছু জানবো যদিও আসলে কাওয়ার ভ্যান্টে বিগ কোনো পরিবর্তন হয় না ছোটোখাটো হয়তো দু পরিবর্তন হয় ডিজাইন এবং অন্যান্য কিছুতে তারপরে আসলে সবার কাছে তো একটা ভিডিও যায় না যার কারণে আমাদেরকে বিস্তারিত সব কিছু আলোচনা করা লাগে

তো এই গাড়িটি আমরা সম্পূর্ণ তিন ইঞ্চি চ্যাসিস ব্যবহার করেছি এবং বডি ও তিন ইঞ্চি ব্যবহার করেছি তাই না তো আমরা একটু আপনাদের টা সর্বপ্রথম দেখাই টা দিয়ে আমরা শুরু করতে চাই তো এই যে ভাই যেটা বললো যে তিন ইঞ্চি চ্যাসিস দেখতে পারছেন যে সুন্দর কিন্তু খুবই মজবুত এবং মোটা

এবং সামনে ড্রাইভার কেবিন সাইসে তো 3 ইঞ্চি সবগুলা আমরা 3 ইঞ্চি করেছি সবই 3 ইঞ্চি তো ভাই মোটর কি ব্যবহার করেছিলেন এবং কন্ট্রোলার ইত্যাদি মোটর আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট দটা चाइना টাটায় মোটর আর আপনার 350 এম্পিয়রের 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি 5টি ডাইসেল ব্যাটারি যারা আমরা এখানে বাম্পার হিসাবে আমরা হাতে বানানো বাম্পার লাগিয়ে দিয়েছি যদি চাইসে কিনা বাম্পার নেবে এসএস এর অটো ইজি বাইকের সেটা নিতে পারবে যেভাবে সেভাবে দেওয়া যাবে যাবে তাই তো জি আসলে এই যেখানে দেখতে পাচ্ছেন যে বাম্পারটা হাতে বানানো বাম্পার বেশ শক্তিশালী এই বাম্পারের উপরে আপনি উঠে দাঁড়ালেও কিছু হবে না আসলে ভাঙবে না এতটাই শক্তিশালী ভাবে তৈরি করা হয়েছে তো ভাই ব্রেক তো সাধারণত ড্রাম ব্রেক কি ব্যবহার ড্রাম ব্রেক অটোতে সব ড্রাম ব্রেক কি অটোতে ড্রাম ব্রেক ব্যবহার করা হয় মালামাল কত পরিমাণ পরিবহন করতে পারবে এটা এটাতে মালামাল আপনার 35 মন 35 থেকে 40 মন এরকম মালাল পরিবহন করতে 35 থেকে 40 মন পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবে টপ স্পিড কেমন হতে পারে টপ স্পিড এইগুলা 45 থেকে 50 45 থেকে 50 টপ স্পিড হবে তাই তো আচ্ছা ব্যাটারি ভাই ডিভাইস লাগিয়েছেন যদি কোনো ভিউয়ার্স বা কাস্টমার চায় যে অন্য ব্যাটারি ইউজ করবে সেটা পসিবল কি জি জি যে কোনো ব্যাটারি ইউজ করতে যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবে তো ভাই গাড়িটির মূল্য কত পড়বে যদি এই গাড়িটি আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট দাম নিয়েছি দুই লক্ষ দশ হাজার টাকা এটা কোনো দামা দামি করতে পারবে না এটা আমাদের ফিক্সড দাম দুই লক্ষ দশ হাজার টাকা আর যে ভাই কেউ যদি ভিডিও দেখে ফোন করে তাহলে আমরা এটা আমরা এই দামে রাখতে পারবো কারণ এখন মালের দাম প্রচুর বেশি প্রত্যেকটা মালের দাম বেশি বাড়াইতে আমরা গাড়ির দাম বাড়াচ্ছি না আমাদের আগেও দুই লাখ দশ হাজার ছিল দাম হয়তো বা দুই হাজার দু হাজার টাকা কম নিচ্ছে কিন্তু এখন কম নেওয়ার মতো পরিবেশ নাই দুই লক্ষ দশ হাজার পড়বে তাই তো জি তো ভাই এই গাড়িগুলা আপনাদের কাছ থেকে নেওয়ার প্রসেসটা কি এবং আপনাদের ঠিকানা আমাদের কা আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কুকুরহাট বাজার কুষ্টিয়া জেলায় এসে যে কাউকে বাস স্ট্যান্ডে নেবে যে কাউকে জিজ্ঞেস করলে কুবুরহাট বাজারে যাবো আপনাকে অটো অটোরিকশা নিয়ে চলে আসবে পনেরো টাকা ভাড়া নেবে এতটুকু দূর পাঁচ কিলো দূরত্ব আর আপনার আমাদের কাছে অর্ডার করার নিয়ম অর্ডার করার সময় আপনি সর্বনিম্ন টেন পার্সেন্ট টাকা অর্ডার দিলে বিশ থেকে ত্রিশ হাজার টাকা অর্ডার দিলে আমরা গাড়ি কমপ্লিট করে ফেলি কমপ্লিটের পরে আপনি বাকি টাকা দিয়ে গাড়ি নিতে হবে অথবা যদি আপনার নিকটস্থ আপনার যেখানে নেবেন গাড়ি ডেলিভারি সেখানে আপনি ব্যাংকের মাধ্যমে গাড়ির টাকা দিয়ে আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন আগলা বডি যে যেভাবে চাইবে সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো সেভাবে তৈরি করবেন তাই তো তো এটা কি সারা বাংলাদেশে আপনি ডেলিভারি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি নিতে পারবো যে কোনো জায়গা থেকে নিতে জায়গা থেকে নিতে পারবে তো ভাই গাড়ির মাপটা তো আসলে জানা হলো না যে গাড়ি কি মাপ এটা হচ্ছে মেন বিষয় সবাই খালি ফোন দিয়ে খালি বলে যে ভাই গাড়ির মাপ কত গাড়ির মাপ কত জি জি গাড়িটার বডি আছে লম্বা ফুল 6 ফিট 6 ফিট একটা পিকআপ কিন্তু থাকে যেটা মিনি ট্রাক সেটার বডি থাকে কিন্তু 7 ফিট ওইটার থেকে ওইটার বডি থাকে 7 ফিট মানে 1 ফিট বড় ওইটার থেকে 1 ফিট কম আছে এটা আর উচ্চতা আছে 4.5 ফিট লম্বা চওড়া আছে 15 ফিট

এ আপনি মালামাল পরিবহন করতে পারবেন এবং সামনের দিকে একটু দেখাই সামনের দিকে যে সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এখানে দুইজন যাত্রী বসতে পারবেন একজন ড্রাইভার সহ পাশে একজন দেন এখানে ক্যাশ বাক্স ব্যবহার করা হয়েছে দেন এখানে যদি আমরা আসি সামনের দিকে হেডলাইটটা কিন্তু সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে আমরা রিং ব্যবহার করছি এটা এর এটা সুন্দর একটি হেডলাইট দেখতে পারছেন সুন্দর হেডলাইট আধুনিক মানের একটি হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং গাড়িটায় রিং বা অন্যান্য জিনিস কিন্তু খুব ভালো ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে সাইডে দরজা দেখেছেন হ্যাঁ তো এই গাড়িটার সাইডেও কিন্তু দরজা রয়েছে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে সাইডেও দরজা আর যদি কোনো কিছু কাস্টমার জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করুন যোগাযোগ করলে যে আইমো বা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে নক দিলে আমাদের যে ডিজাইনগুলো আছে যদি আপনি এই ডিজাইন দেখেন আরো যদি ডিজাইন গুলো আছে দেখতে চান তো সবগুলো দেখতে পারবেন আপনারা যে কোনো প্রয়োজনে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন ইনশাআল্লাহ আপনি সব জানতে পারবেন তো ঠিক আছে ভিউয়ার্স আমরা ভিডিওটা এখানেই শেষ করছি আপনারা বিস্তারিত আরো কিছু গাড়ি সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন এমএস আরএন এন্টারপ্রাইজ কুষ্টিয়াতে